সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্রাকেরা জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করা একটা মেসেজে সাংবাদিকদের কাছকে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়েছে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে এই সব ধৈর্যের শিলা ছাড়িয়ে গেছে শর্যের পাত ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীর শরিফ হিল্লোল তনাই সব সাইবলসহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন তার জন্য যদি জেরা যেতে হয় হুকুমনাথ হিসেবে এক নম্বর আসলে আমি আবার বললাম কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহির তরান মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে বছর পরে ডাকসুর ভিপি হয় ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই গতকালকে শহীদ মিনারে। জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বা থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্য খেপেছে ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথেই সেই শরীফ যেই ছেলেটির সে হাত ইশারা দিয়ে ডেকে আনলো কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র জন্ত্রুর মতো যেমনি শিকার ধরে তেমনি হামলে পড়েছেন এবং তাকে বেধরক মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না তাহলে আয়োজক সভাপতি কেন বলল তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক ওরা বলেছে এটা বোধ সত্য কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্র দলের কোনো সম্পৃক্ততা নেই রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশিদ খানকেও দাওয়াত করেছিল তাহলে আমরা যদি আসতাম এই দুজন তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো আবার হামলা করেছে কারা এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাদারি অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈভর সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক চ্যানেল অপারেট তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও বইফর মানে বলতে গেলে কথাবার্তা অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের দেখে অনেকেই বোন ধরে আসিফ নজরুল ইউনুসারের একটা ছবি লাগাইয়া একটা থামবেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনুসকে ট্রেনেরা মাতে হুমকি দিলেন অমুক একই করলেন আসিফ নজরুল বললেন ছাত্র নেতা যুবনেতা তমক এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই গণ এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে অমুক হাউজে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফ্যাসিবাদের দোষর অমুকে এই ছিল আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না আসেন না হলে কিন্তু অমুক হবে তমক হবে এবং কিছু বিশৃঙ্খলা হয়েছে এই বিশৃঙ্খলা আমাদের উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের সমর্থন নাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করব সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত বৈপর ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না এখন আমার মূল বক্তব্য যেটি আমাদের শঙ্কা যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি কিংবা রাশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে দশ বছর পরে ডাকসুর ভিপি হায়ো ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি অনেক উপদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফগল নাহিত্ব আমাদের সহ আন্দোলনকারী আরও অনেকে মাফুস হোক আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথেই এন আর এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফ্রাইজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনে স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফার এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু তাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকেটের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্ষু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কাভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে শান্তিদের কলহত চিকিৎসার জন্য খতিপুরম দয়ার জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করেছে সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিকভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না গ্রাম পরিষ্কারভাবে আমাদের নেতাকর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সজ্যের বাঁধ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ হিল্ল তনাই সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন

প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেশটা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার ভাবে বলেছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কোন অধিকার পরিষদ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লাহর এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি খেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই শোকরা ছেলে বোঝাই যাচ্ছে ধান দাজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজী ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের এর সাথে কোনো সম্পৃক্ত আছে বলে আমি মনে করি কিন্তু আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোটো ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করাতে সে সমর্থন দেবে এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে প্রতি বিপ্লবের জন্য পলিটিক্যাল কিলিং হয় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে এই বিপ্লব এবং আন্দোলনে আমাদের কি রোল আমরা কি করেছি সেটা আমাদের নিজেদের বলতে হবে না দেশের মানুষ জানে তাই আমাদের ডিএমপি কমিশনারের সাথে গতকালকে কথা হয়েছে উপদেষ্টা সকলকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখব না আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ মিনার এনে বিচার করব ওরা নাকি ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না হবে না আমরা এত হাতেম তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব আওয়ামী লীগের ক্ষমা আছে নতুন ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা যাওয়া ছাড়া কোনো ক্ষমা নাই গতকালকে আমাদের টাঙ্গাইল বুয়াপুরের এক ছাত্র নেতার উপরেও হামলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে আমাদের নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে গতকাল গাজীপুরের শ্রীপুরে কোন অধিকারের অফিসও নাকি কুপিয়েছে পরিষ্কারভাবে বলতে চাই বন্ধুগণ অ্যাকশনের বিপরীতে পাল্টা অ্যাকশন ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না এই বিপ্লব পরিস্থিতিতে নানান ধরনের অরাজক পরিস্থিতি তৈরি করতে দেশি বিদেশি এজেন্টরা কাজ করছে ছাত্র তরুণ আন্দোলনকারীদেরকে মুখোমুখি করিয়ে দিচ্ছে কিন্তু তরুণদের নেতৃত্ব দানকারী সংগঠন হিসেবে আন্দোলনের তরুণদের অগ্রজ হিসেবে আপনাদেরকে সুসংগঠিত ভাবে প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে একশন হবে সাথে সাথে পাল্টা অ্যাকশন আমি ক্ষুব্ধ হয়েছি গতকাল করে হামলা করার পরে এই শহীদ মিনার থেকে পার পেলো কীভাবে আপনাদের উচিত ছিল পিঠাই আনি আর থানায় দেবো চাই হোক আপনারা করেন নাই ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন বক্তব্য খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কিছু করার নাই ভদ্র থাকে এইখানে অনেকে দুর্বলতাভাবে হ্যাঁ আজই বেশি ভদ্র হওয়ার দরকার নাই যেখানে যতটুকু করার যেখানে যতটুকু হাতা খাতানের দরকার ওইটুকু খাঁচাইতে হবে এখন সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা